কুকুরটির মালিক সত্য ধর্মের অনুসারী ছিলেন। আসহাবে কাহাফের সদস্যরা যখন গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন তখন তিনিও তাদের সঙ্গে রওনা হন, কারণ তিনিও ওই সত্য ধর্মের অনুসারী ছিলেন। ফলে কুকুরটিও মালিকের পিছু নেয়। কুকুরটি মানুষের মতো কথা বলতে পারতেন বলে অভিমত পাওয়া যায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। মহাপবিত্র আল কোরআনের সূরা কাহাফে আল্লাহ তাআলা অনেকগুলো বিস্ময়কর ঘটনার কথা উল্লেখ করেছেন। এর মধ্যে একটি আসহাবে কাহাফের ঘটনা। এই ঘটনার নামেই মূলত এ সূরাটির নাম রাখা হয়েছে। ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একটি কুকুরের অবদানের কথাও পবিত্র কোরআনে আলোচিত হয়েছে। ইসলামে কুকুর পোষার ব্যাপারে বিধি নিষেধ থাকা সত্ত্বেও পবিত্র কোরআনে কেন কুকুরটিকে এত বেশি গুরুত্ব দেয়া হলো? এই কুকুরটি আসলেই জান্নাতে যাবে কি? এবং এই কুকুরের ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? এসব জিজ্ঞাসা নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আসহাবে কাহাফের কুকুর সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন ইনশাআল্লাহ। আসহাবে কাহাফের কুকুর সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা দুটি আয়াত ব্যবহার করেছেন। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল ওয়া কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ লাউ ইত্তালা'তা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারান ওয়া লামুলি'তা মিনহুম রু'বা। অর্থ, তুমি মনে করবে তারা সজাগ, অথচ তারা ছিল ঘুমান্ত। আমি তাদের ডানে এবং বামে পার্শ্ব পরিবর্তন করতাম, আর তাদের কুকুরটি গুহার দরজার সামনে তার সামনের দুটি পা প্রসারিত করেছিল। তুমি যদি তাদের দেখতে তাহলে অবশ্যই পিছন ফিরে পালিয়ে যেতে, আর অবশ্যই আতঙ্কিত হয়ে পড়তে। প্রিয় সুধী, এ আয়াত থেকে আমরা জানতে পারলাম আসহাবে কাহাফের ঘটনায় কুকুরটির মূল ভূমিকা কী ছিল। আল্লাহ তাআলা তাদের বাঁচাতে গুহার মুখে এক ভীতিকর পরিবেশ তৈরি করে রেখেছিলেন।
এবং কুকুরের পা ছড়িয়ে বসে থাকা ছিল ভীতির অন্যতম একটি কারণ। এ কারণেই কোনো কোনো মুফাসসিরগণ জন্তুটিকে কুকুর না বলে বাঘ আখ্যা দিয়েছিলেন। তবে অধিকাংশ মুফাসসিরগণ বলেছেন সেটি কুকুরই ছিল, বাঘ ছিল না। সম্মানিত সুধী, দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা কুকুরটির কথা আরও তিনবার উল্লেখ করে বলেন, সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম ওয়ায়াকুলুনা খামসাতুন সাদিসুহুম কালবুহুম রাজমান বিল গায়ব ওয়ায়াকুলুনা সাবআতুন ওয়া থামিনুহুম কালবুহুম কুল রাব্বি আ'লামু বি'ইদ্দাতিহিম মা ইয়া'লামুহুম ইল্লা কলিল ফালা তুমারি ফীহিম ইল্লা মিরাআন যাহিরা ওয়ালা তাস্তাফতি ফীহিম মিনহুম আহাদা। অর্থাৎ কিছু লোক বলবে তারা ছিল তিনজন, চতুর্থটি ছিল তাদের কুকুর। আর কিছু লোক বলবে তারা ছিল পাঁচজন, ষষ্ঠটি ছিল তাদের কুকুর। অজানা বিষয়ে সন্দেহপূর্ণ অনুমানের ভিত্তিতে এসব কথা বলবে। আবার কিছু লোক বলবে তারা ছিল সাতজন, আর অষ্টমটি ছিল তাদের কুকুর। বলো, তাদের সংখ্যা সম্পর্কে আমার প্রতিপালকই বেশি জানেন, অল্প কয়জন ছাড়া তাদের সংখ্যা সম্পর্কে কেউ জানে না। কাজেই সাধারণ কথাবার্তা ছাড়া তাদের ব্যাপার নিয়ে বিতর্ক করো না, আর তাদের সম্পর্কে কারো কাছে কিছু জিজ্ঞেসও করো না। এ আয়াত থেকে আমরা বুঝতে পারি আসহাবে কাহাফের দলের সদস্য সংখ্যা যাই হোক, একটি কুকুর তাদের সাথে ছিল, এটায় কারো দ্বিমত নেই। বরং কোরআন এই কুকুরটির কথা স্বীকার করে দুটি আয়াত বর্ণিত হয়েছে। সম্মানিত কোরআন প্রেমিক, আমরা এই কুকুরটির পাঁচটি নাম পেয়েছি। পাঁচটি নাম হল কিতমির, রাইয়ান, তাকুর, সাহবা, কাতমুর। কুকুরটি ছিল হলুদ রঙের, তবে কুরতুবী রহমতুল্লাহ বলেছেন হলুদের সঙ্গে লালের সংমিশ্রণ ছিল।
কেউ কেউ বলেছেন কুকুরটি পাথরের রঙের ছিল। মুফাসসিরগণ বলেন কুকুরটির মালিক ছিলেন একজন সাধারণ কৃষক। তবে এ মতামত ও পাওয়া যায় যে তখনকার রাজার বাবুর্চির এ কুকুরটি ছিল। কুকুরটির মালিক সত্য ধর্মের অনুসারী ছিলেন। আসহাবে কাহাফের সদস্যরা যখন গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন তখন তিনিও তাদের সঙ্গে রওনা হন, কারণ তিনিও ওই সত্য ধর্মের অনুসারী ছিলেন। ফলে কুকুরটিও মালিকের পিছু নেয়। কুকুরটি মানুষের মতো কথা বলতে পারতেন বলে অভিমত পাওয়া যায়। যাই হোক, কুকুরটি যে আল্লাহর বিশেষ রহমত হিসেবে তাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় সুধী, চলুন একটি প্রশ্নের উত্তর জেনে নেই। প্রশ্নটি হল, কুকুরটি জান্নাতে যাবে কি? খালেদ ইবনে মাদান রহমতুল্লাহ বলেছেন, আসহাবে কাহাফের কুকুর ও বালআম বাউরের গাধা ছাড়া কোনো চতুষ্পদ জন্তু জান্নাতে যাবে না। এসব আলোচনা শুনে বোঝা যায় আসহাবে কাহাফের কুকুরটি সম্মানিত একটি প্রাণী, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা এই কুকুরের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন। যদিও আসহাবে কাহাফের কুকুরটি অনেক সম্মানিত, তাই বলে আমাদের জন্য শখের বশে কুকুর পালন করা বৈধ নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর আছে সে ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। মুফাসসিরগণ বলেন, আসহাবে কাহাফের কুকুরকে মর্যাদা দিতে ইসলামের দৃষ্টিতে কোনো সমস্যা নেই, কারণ সেটি ছিল কৃষক বা বাবুর্চির সম্পদ পাহারা দেওয়ার জন্য পোষা কুকুর, যা ইসলামের দৃষ্টিতে বৈধ। আসহাবে কাহাফের কুকুর থেকে আমরা যা শিখতে পারি, অপবিত্র একটি কুকুর হয়েও পবিত্র কোরআনে দুটি আয়াতে মোট চারবার সম্মানজনক আলোচনায় আসা নিঃসন্দেহে গৌরবের বিষয়। আর এর অন্যতম কারণ হিসেবে আমরা সেই মজার বাক্যটি স্মরণ করতে পারি। বাক্যটি হল, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ বা সঙ্গদোষে লোহা ভাসে। অর্থাৎ ভালো সঙ্গীর কারণে মানুষের বদ অভ্যাস দূর হয়ে যায়, আর খারাপ মানুষের সংস্পর্শে আসলে অপরাধে জড়াতে হয়। আল্লাহওয়ালাদের সাথে থাকলে নেককার বান্দা হওয়ার সুযোগ মিলে, অন্যদিকে পাপীদের সঙ্গ নিলে অপরাধের গহ্বরে তলিয়ে যেতে হয়। অতএব আমাদের উচিত মুত্তাকিদের সাথে ওঠা বসা করা এবং তাদের সান্নিধ্যে সময় কাটানো আর তাদের দেখানো পথে জীবন পরিচালিত করা।
একজন বিখ্যাত তাবের উক্তির মাধ্যমে আজ ভিডিওটি শেষ করব, যার নাম ইবনে আতিয়া। তিনি বলেছেন, নেককার মানুষকে যারা পছন্দ করে তারা তাদের কল্যাণ লাভ করে। একটি কুকুর নেককার বান্দাদের ভালোবাসল এবং তাদের সঙ্গ দিল। আল্লাহ তাআলা তার নাম ও পবিত্র কোরআনে উল্লেখ করে দিলেন। তাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যাকে ভালোবাসবে তার সঙ্গেই তোমার হাসর হবে। বুখারী ও মুসলিম। প্রিয় বন্ধুরা, আমরা এই তথ্যগুলো সূরা কাহাফের নয় থেকে তেইশ নং আয়াত থেকে নিয়েছি। এছাড়াও tafsir এ রুহুল মাআনি, tafsir এ জালালাইন, tafsir এ মারিফুল কোরআন সহ একাধিক tafsir গ্রন্থ থেকে সহযোগিতা নিয়েছি। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না।